রে। ও মানুষ আসল বাড়ি ভুইলা গেলা রে।
ওকে, তারপরে
হুম। রং বসাইয়া ঘর বানাই,
আবার 1 2 3 গো।
রং রং বসাইয়া ঘর বানাইলা, এসি হিটার সব লাগাইলা, কাঠের ডোরে অঙ্কন আঁকলা রে।
3।
রং বসাইয়া
আচ্ছা যাই, 1 2 3 গো।
রং বসাইয়া
হুম,
রং বসাইয়া ঘর বানাইলা, এসি হিটার সব লাগাইলা, কাঠের ডোরে অঙ্কন আঁকলা রে। ও মানুষ আসল বাড়ি ভুইলা গেলা রে। ও মানুষ আসল বাড়ি ভুইলা গেলা রে।
আচ্ছা,
একদম ছোট গজল এটা, আর অল্প একটু আছে।
হ্যাঁ,
ড্রাইভ কি আছে নাকি
একটু
জানি না।
না, পুরোপুরি যায়নি,
2 ঘন্টা চাইছে আরো
2 ঘন্টা 10 মিনিট। আচ্ছা,
খুব ভালো নেট।
খুব ভালো।
রং বসাইয়া ঘর বানাইলা, এসি হিটার সব লাগাইলা, কাঠের ডোরে অঙ্কন আঁকলা রে। ও মানুষ আসল বাড়ি ভুইলা গেলা রে। ও মানুষ আসল বাড়ি ভুইলা গেলা রে।
তারপরে
সাইজা মালিক চং ধরিয়া রঙে ঢঙে দাও কাটাইয়া, যার বাড়ি ঘর কইসে মাওলা রে। সাইজা মালিক চং ধরিয়া রঙে ঢঙে দাও কাটাইয়া, যার বাড়ি ঘর কইসে মাওলা রে। আসল বাড়ি ভুইলা গেলা রে। ও মানুষ আসল বাড়ি ভুইলা গেলা রে।
আচ্ছা, এটা কি দুইবার হবে?
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ দুইবার হবে।
এটা দুইবার হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাহলে আরেকবার একটু সুন্দর করে দেন প্রথমবার। দ্বিতীয়বার তো টানটা দিছেন না, এই টানটা দিয়ে না, যেমন যেটা
হ্যাঁ, টানটা টানটা দিব না? না, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, প্রথম টানটা দিবেন না। হ্যাঁ, 2 3 গো।
সাইজা মালিক চং ধরিয়া রঙে ঢঙে দাও কাটাইয়া, যার বাড়ি ঘর কইসে মাওলা রে। সাইজা মালিক চং ধরিয়া রঙে ঢঙে দাও কাটাইয়া, যার ভারী ঘর।
দ্বিতীয়টা দিচ্ছেন।
যার ভারী।